গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের নন্দিত নরকে পর্ব ৫। রুনু বলল, মনে আছে দাদা, এক রাতে এমনি বৃষ্টি হয়েছিল, তুমি একটা ভূতের গল্প বলেছিলে। আমি কথা বললাম না। গলা পর্যন্ত চাদর টেনে হ্যারিকেনের শিখার দিকে তাকিয়ে রইলাম। বাবা হঠাৎ করে বিকৃত গলায় ডাকলেন, খোকা, ও খোকা। কি বাবা? আয়, তুই আমার কাছে আয়। মন্টুর জন্য বুকটা বড় কাঁদে রে। তিমিরময়ী দুঃখ, প্রগাঢ় বেদনার অন্ধকার আমাদের গ্রাস করেছে। বাইরে গাছের পাতায় বাতাস লেগে হা হা করে শব্দ উঠল। ১৭ই আগস্ট মন্টুর ফাঁসির হুকুম হল। মন্টু, যার জন্ম হয়েছিল মঘা নক্ষত্রযুক্ত সিংহ রাশিতে, রবির হোরায়, বুধের দেকরানে। কাকা বলেছিলেন, এ ছেলে হবে সাহসী, বুদ্ধিমান, জ্ঞানী ও প্রেমিক। মন্টুর জীবন ভিক্ষা চেয়ে আমরা মার্সি পিটিশন করলাম। আমার মনে পড়ল, ফাঁসির হুকুম হওয়ার আগের আগের দিনটাতে রোগা শ্যামলা একটা মেয়ে আমাদের বাসায় এসেছিল। তার মুখটা নিতান্তই সাদাসিধা, ছেলে মানুষই চাহনি। মেয়েটি রিকশা থেকে নেমেই থতমত খেয়ে বাসার সামনে দাঁড়িয়েছিল। আমায় দেখে ঢোক গিলল। বললাম, কারো খোঁজ করছেন? মেয়েটি মাথা নিচু করে কি ভাবছিল। হঠাৎ সাহস সঞ্চয় করে বলল, আমার নাম ইয়াসমিন, আমি আপনার ভাইয়ের সঙ্গে পড়ি। মন্টুর সঙ্গে? জি। আসো, ভেতরে আসো। তুমি করে বললাম, কিছু মনে করো না। মেয়েটি হেসে বলল, আমি কত ছোট আপনার, তুমি করেই তো বলবেন। বাবা, মা আর রুনু মন্টুকে দেখতে গিয়েছিল। আমি মেয়েটিকে আমার ঘরে এনে বসালাম। বসো। এখানে কে শোয়? আমি আর রুনু। রুনু কোথায়? মন্টুকে দেখতে গিয়েছে, বাবা আর মাও গিয়েছেন। আরও আগে আসলে আমিও রুনুর সঙ্গে যেতে পারতাম না। তুমি যেতে চাও? জি না, ওর খারাপ লাগবে। মেয়েটি চুপ করে বসে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে ঘর দেখতে লাগল। আমি বললাম, চা খাবে? জি না। কোথায় থাকো তুমি? ওইখানে।
মেয়েটি হয়তো বলতে চায় না সে কোথায় থাকে। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়েছিলাম। সে বলল, আমি সব জানতাম, অনেক ভেবেছি আসি, কিন্তু সাহস হয়নি। এসে কি করতে? না, আর কি করতাম, তবু ইচ্ছে হতো। আমি আপনাদের সবাইকে চিনি, ও আমাকে বলেছে। কি বলেছে? মেয়েটি মুখ নিচু করে হাসল। বলল, আপনাদের একটা কুকুর ছিল, পলা। হ্যাঁ, শুধু পলাতকই হতো, তাই তার নাম পলা। আচ্ছা, ওর কি সাজা হবে? 12-13 বছর সাজা হবে হয়তো। ফাঁসি হবে না তো? না, উকিল বলেছেন কম বয়স আর রাগের মাথায় খুন। ওর বুঝি খুব রাগ? তোমার কি মনে হয়? মেয়েটি হাসল কথা শুনে, বলল, জানি না, আমি যাই। আবার এসো। আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো আমার। কেন? ও আপনাকে খুব ভালোবাসত, আমার কাছে সবসময় বলতো আপনার কথা। তাই বুঝি? হ্যাঁ, ও তো মিথ্যা বলে না। মেয়েটি চলে গেল। মন্টু হয়তো আমাকে খুব শ্রদ্ধা করত। বড় চাপা ছেলে, বুঝবার উপায় নেই, তবে শ্রদ্ধা করত ঠিকই। না, শ্রদ্ধা নয়, ভালোবাসা বলা যেতে পারে। মনে পড়ল একদিন সন্ধ্যায় রুনু এসে আমাকে বলল, দাদা, মন্টু আজ বাসায় আসবে না, আমায় বলে দিয়েছে। সে কাঁঠাল গাছে বসে আছে। কেন রে? ও শার্ট ছিঁড়ে ফেলেছে মারামারি করে, তাই আমায় বলেছে তুমি যদি ওকে আনতে যাও তবেই আসবে। মন্টু চলে যাবার পরপরই বাবা মন্টুর ঘরে তালা লাগিয়ে দিয়েছেন। কতদিন আর হলো মন্টু গিয়েছে, তবু মনে হয় অনেকদিন ধরেই এই ঘরে একটা মাস্টার লক ঝুলে আছে। একটু আগে যে মেয়েটি এসেছিল সে মন্টুর ঘর দেখতে যায়নি। কে জানে সে ঘরের কোথাও হয়তো এই মেয়েটির লেখা দু একটা চিঠি মলিন হয়ে পড়ে আছে। আমি মন্টুর ঘরের তালা খুলে ফেললাম। পশ্চিম দিকের জানালা খুলতেই এক চিলতে হলুদ রোদ এসে পড়ল ঘরে। পাশাপাশি দুটি চৌকি। কাকার জিনিসপত্র কিছু নেই, সমস্তই পুলিশ সিজ করে নিয়েছে। মন্টুর বিছানা, কভার ছাড়া বালিশ, দড়িতে ঝুলানো শার্ট প্যান্ট সব তেমনি আছে। বাঁশের তৈরি ছাপড়ায় সুন্দর করে খবরের কাগজ ছাটা। ঝুঁকে পড়ে তাকাতেই নজরে পড়ল, টিপ কলম দিয়ে লিখে রেখেছে, দিন যায় দিন যায়। কি মনে করে লিখেছিল কে জানে।
১৭ তারিখ মন্টুর ফাঁসির হুকুম হল। ঠান্ডা মাথায় খুন, অনেক I witness, কলেজে পড়া বিবেক বুদ্ধির ছেলে। জজ সাহেব অবলীলায় হুকুম করলেন। সেপ্টেম্বরের ৯ তারিখ মার্সি পিটিশন অগ্রাহ্য হল। আমি জানলাম ১৮ তারিখ ভোর রাতে তার ফাঁসি হবে। তার লাশ নিতে হলে সে সময় জেল গেটের সামনে জেলারের চিঠি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। বাবা, মা আর রুনুকে নিয়ে মন্টুর সাথে দেখা করতে গেলাম। রোগা হয়ে গিয়েছে মন্টু। আমাদের দেখে অপ্রকৃতস্থের মতো হাসল। বলল, দাদা, মার্সি পিটিশনটার কোনো জবাব এসেছে? ওকে বুঝি সে কথা জানানো হয়নি, ভালোই হয়েছে। আমি বললাম, না রে, এখনো আসেনি। মা, রুনু আর বাবা কাঁদছিলেন। মন্টু বলল, কাঁদেন কেন আপনারা? আমি জানি আমার ফাঁসি হবে না। কাল রাতে মাকে স্বপ্ন দেখেছি। মা বলেছেন, খোকা ভয় পাস কেন, তোর ফাঁসি হবে না। আমি বললাম, মন্টু, তোর কাছে একটা মেয়ে এসেছিল, রোগা লম্বা মতো। মন্টু বলল, ও ইয়াসমিন, আমার সঙ্গে পড়ে। সবাই কিছুক্ষণ চুপ করে রইলাম। মন্টু নীরবতা ভঙ্গ করে রুনুর দিকে তাকিয়ে হেসে বলল, রুনু মিয়া, মরতে ইচ্ছা হয় না যে? বাবা কাঁপা কাঁপা গলায় বললেন, তোকে কি খেতে দেয় রে? ভালোই দেয় বাবা, আগে আজে বাজে দিত, কদিন ধরে রোজ জানতে চায় আজ কি দিয়ে খেতে চান। এ জেলের জেলার খুব ভালো মানুষ বাবা, আমাকে শিবরামের একটা বই পাঠিয়েছেন, যা হাসির। মন্টু বলল, মা বললেন, মন্টু, বাসার কোনো জিনিস খেতে ইচ্ছে হয় তোর? না মা, এখানে এরা বেশ রাধে। সেপাই এসে বলল, অনেকক্ষণ হয়েছে তো, আরো কথা বলবেন? বাবা বললেন না। বাবা মন্টুর হাতে চুমু খেলেন কয়েকবার। মন্টু কাশল কয়বার। সে মনে হলো একটু লজ্জা পাচ্ছে। বের হয়ে আসছি, হঠাৎ মন্টু ডাকল, দাদা তুমি একটু থাকো। আমি ফিরে এসে মন্টুর হাত ধরলাম। মন্টু কিছু বলল না। আমি বললাম, কিছু বলবি? না। ইয়াসমিনের কথা কিছু বলবি? না না। তবে? মন্টু অল্প হাসল, বলল, তোমাদের আমি বড় ভালোবাসি দাদা। গাছের নিচে ঘন অন্ধকার। কি গাছ এটা? বেশ ঝাঁকড়া। অসংখ্য পাখি বাসা বেঁধেছে।
তাদের সাড়া শব্দ পাচ্ছি। পেছনের বিস্তীর্ণ মাঠে স্নান জ্যোৎস্নার আলো। কিছুক্ষণের ভিতরেই চাঁদ ডুবে যাবে। জেলখানার সেন্ট্রি দুজন সিগারেট খাচ্ছে। দূর থেকে ছায়া ছায়া মূর্তি মনে হয়। জেলখানার গেটের মাথার ঠিক উপরে 100 পাওয়ারের বাতি জ্বলছে একটা। বাতির চারপাশে অনেক পোকা ভিড় করেছে। বাবা বললেন, খোকা, কটা বাজে? বলতে বলতে বাবা বুকে হাত রাখলেন। তার বুক পকেটে জেলারের চিঠি রয়েছে, সেটি দেখালেই তারা মন্টুকে আমাদের কাছে তুলে দিবেন। মন্টুকে আমরা ঘরে ফিরিয়ে নিব। ঘরে, যেখানে মা আজ সারা রাত ধরে কোরআন শরীফ পড়ছেন। বাইরে স্নান জ্যোৎস্না হয়েছে। কিছুক্ষণের ভিতরে চাঁদ ডুবে যাবে। আমি আর বাবা ঘেঁষাঘেঁষি করে বসে আছি সিমেন্টের বেঞ্চিতে। মাথার উপর ঝাঁকড়া অন্ধকার গাছ। বাবা নড়ে চড়ে বসলেন। তার দ্রুত শ্বাস নেওয়ার শব্দ পাচ্ছি। তিনি একটু আগেই জানতে চাইছিলেন কটা বাজে। আমরা সবাই মাঝে মাঝে এমনি ঠান্ডা মেঝেতে বসে বাইরের জ্যোৎস্না দেখতাম। হাসনাহেনু গাছে কি ফুলই না ফুটত। আমাদের বাসার সামনে মাঠে একটা কাঁঠাল গাছ আছে। সেখানে অসংখ্য জোনাকি জ্বলত আর নিভত। জোনাকি ঝিকিমিকি জালো আলো গান বাজিয়েছিল নাহার ভাবি। আমাদের পলান নাকটা ছিল সিমেন্টের মেঝের মতোই ঠান্ডা। মন্টু বলেছিল, দাদা, কুকুরের নাক এত ঠান্ডা কেন? মাস্টার কাকা বাইরে বসে বসে আকাশে তারা দেখতেন। বলতেন, খোকা, আমি তারা দেখে সময় বলতে পারি। রাবে একদিন রাগ হয়ে বলেছিল, মা, আমি সবার বড়, কিন্তু কেউ ঈদের দিন আমাকে সালাম করে না। আমি আচ্ছন্নের মতো তাকিয়ে আছি, আমার শীত করছে। বাবা ভারী গলায় ডাকলেন, খোকা, খোকা। কি বাবা? কটা বাজে রে? আমি বাবার হাত ধরলাম। কি শীতল হাত। বাবা থরথর করে কাঁপছেন। আমাদের মাথার উপরে ঝাঁকড়া গাছ আর আচমকা অসংখ্য কাক কা কা করে ডেকে জেলখানার উপর দিয়ে উড়ে গেল। ভোর হয়ে আসছে। দেখলাম চাঁদ ডুবে গেছে। বিস্তীর্ণ মাঠের উপরে চাদরের মতো পড়ে থাকা জ্যোৎস্নাটা আর নেই। গল্পের সওদাগর চ্যানেলে আপনারা শুনছিলেন নন্দিত নরকে। এটি ছিল শেষ পর্ব।